Hello friends, N S G education YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে আমরা যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটের দিকে নজর রাখবো সেটি হচ্ছে এসএসসি শিক্ষক নিয়োগ আপডেট, এবং তার সঙ্গে সঙ্গে আরও একটি গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটের দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে ওবিসি সার্টিফিকেট বাতিল মামলাকে কেন্দ্র করে। এই ওবিসি সার্টিফিকেট বাতিল মামলা অর্থাৎ আদার ব্যাকওয়ার্ড কাস্ট যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেট বাতিল মামলাটি আবার কবে উঠতে চলেছে এবং কার কার বেঞ্চে উঠতে চলেছে এবং এর যে ডেলি কোজ লিস্ট কত নাম্বার সিরিয়াল লিস্টের হলো এই মামলাটি, তার আমরা বিস্তারিত আজকে আলোচনা করব। তাছাড়া এই ওবিসি সার্টিফিকেট বাতিল মামলাকে কেন্দ্র করে আজকে অর্থাৎ চৌদ্দই অক্টোবর কি এই মামলাটির কোনোরকম ফাইনাল রায়দান হবে, এর সম্ভাবনা কতটুকু রয়েছে সেটাও আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করছি। তো তার জন্য তোমাদেরকে এই অনস্ক্রিনের সাইটে যে তোমাদের সামনে চলে এসেছে যেটি, সেটাকে তোমাদেরকে লক্ষ্য করতে হবে। প্রথমে প্রথমে আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করব এই মামলাটির ইন ডিটেলসে কি রয়েছে কি না রয়েছে, তারপরে একের পর এক আমরা ডেলি কোজ লিস্ট নিয়ে আলোচনা করব, কোন লিস্টে এই মামলাটি লিস্টেড হলো সেটাও আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করছি। এই মুহূর্তে আমরা এই মুহূর্তে রয়েছি স্ক্রিনে, তোমরা এই মুহূর্তে অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এই ওবিসি সার্টিফিকেট বাতিল মামলা, যার diary number two seven two eight seven slash two thousand twenty four দেখতে পাচ্ছ, the state of West Bengal versus Amal Chandra Das. এই মামলাটি যেটা ফাইল করা হয়েছিল আঠারো ছয় দু হাজার চব্বিশে এবং যেটার কেস স্ট্যাটাস যদি আমি তোমাদের সামনে অনস্ক্রিনে এই মুহূর্তে তুলে ধরি দেখতে পাচ্ছ পেন্ডিং অবস্থায় কিন্তু রয়েছে। এবং এই মামলাটির যে কেস নাম্বার অর্থাৎ S L P number one double seven five one hyphen one double seven double five slash two thousand twenty four যেটা রেজিস্টার করা হয়েছিল সাত আট দু হাজার চব্বিশে। তো এই মামলাটি প্রেজেন্ট লিস্টেড অর্থাৎ লাস্ট লিস্টের যেটা রয়েছে বা প্রেজেন্ট লিস্টের অবস্থায় যেটা রয়েছে এই মুহূর্তে অনস্ক্রিনে দেখতে পাচ্ছ আজকের ডেট অর্থাৎ চৌদ্দ তারিখে চৌদ্দই অক্টোবর কিন্তু এই মামলাটি লিস্টেড রয়েছে honourable chief justice B R Gavai sir এবং honourable mister justice K Vinod চন্দ্রনের বেঞ্চে, অর্থাৎ কোর্টরুমের যে মুখ্য কোর্টরুম রয়েছে কোর্টরুম নাম্বার ওয়ানে কিন্তু এই মামলাটি লিস্টেড অবস্থায় কিন্তু রয়েছে। এবং এই মামলাটি ডেলি কোজ লিস্টে যে সিরিয়াল নাম্বারে রয়েছে সেটা হচ্ছে থার্টি এইট নাম্বার সিরিয়ালে কিন্তু লিস্টের অবস্থায় রয়েছে। এবার এর যদি স্ট্যাটাস বা স্টেজ যদি আমি ফলো করি তোমাদেরকে দেখাই অন স্ক্রিনে, তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে pending motion hearing disposal final disposal at admission stage civil cases list on চৌদ্দ দশ দু হাজার পঁচিশ, যার অর্ডার ডেট কিন্তু দেওয়া রয়েছে ন দশ দু হাজার পঁচিশ, অর্থাৎ ন দশ দু হাজার পঁচিশে যে অর্ডারটা উঠে এসেছিল সেখানে কিন্তু মেনশন করা রয়েছিল যে চৌদ্দ দশ দু হাজার পঁচিশে অর্থাৎ আজই কিন্তু এই মামলাটিকে কোর্টে তোলা হবে ফাইনাল রায়দানের জন্য, অর্থাৎ ফাইনাল যে ক্লারিফিকেশনের জন্য কিন্তু এটাকে সুপ্রিম কোর্টের কোর্টরুম নাম্বার ওয়ানে কিন্তু তোলা হবে।
তো তোমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ টেন্টেটিভলি যে কম্পিউটার জেনারেটেড ডেট দেওয়া রয়েছে চৌদ্দ দশ দু হাজার পঁচিশ। তো এই নিয়ে আর বেশি কিছু আমি বললাম না, যেহেতু প্রত্যেকটা আমি ধরে ধরে আগের ভিডিওতেও বলেছিলাম। এবং এটা তোমরা দেখতে পাচ্ছ পিটিশনার, রেসপন্ডেন্ট, পিটিশনারের যে অ্যাডভোকেট সেম এজ সেম ভাবেই দেওয়া রয়েছে। তো এরপরে আমি চলে আসবো একদম এর যে কোজ লিস্টে, যে কোজ লিস্ট কোন কোজ লিস্টে প্রকাশিত হয়েছে একটু বলে দিই। এই মামলাটি কিন্তু আমাদের যে মেন কোজ লিস্ট যেটা রয়েছে মিসলেনিয়াস হিয়ারিং এর যে মেন কোজ লিস্ট সেখানে কিন্তু প্রকাশিত হয়নি। এই মামলাটি কিন্তু সাপ্লিমেন্টারি লিস্টে কিন্তু ডেলি কোজ লিস্টে রয়েছে, সাপ্লিমেন্টারি লিস্টে ডেলি যে কোজ লিস্ট রয়েছে তার আটত্রিশ নম্বর অর্থাৎ থার্টি এইট নম্বর সিরিয়ালে কিন্তু লিস্টের অবস্থায় রয়েছে। তো আমরা আলটিমেটলি দেখে নেব সেই ডেলি কোজ লিস্ট অর্থাৎ সাপ্লিমেন্টারি লিস্টে যে ডেলি কোজ লিস্টে যে আটত্রিশ নম্বর সিরিয়ালে এই মামলাটিকে লিস্টেড রয়েছে এবং এই মামলাটি আজকে শুনানির সম্ভাবনা কতটুকু রয়েছে সেটা আমি তোমাদেরকে এই ভিডিওর সেশনতে আমি কিন্তু বলে যাব। তো তোমরা ভিডিওটি পুরোপুরিভাবে কন্টিনিউ করতে থাকো এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করবে, শেয়ার করবে এবং নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের কাছে সার্কুলেট করে দেবে ভিডিওটি। তাছাড়া অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না নেক্সট এই ধরনের আপডেট পাওয়ার জন্য। আমরা এই মুহূর্তে রয়েছি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার যে অফিসিয়াল ডেলি কোজ লিস্টের সাইডে, অর্থাৎ সাপ্লিমেন্টারি লিস্টে যে অফিসিয়াল যে ডেলি কোজ লিস্ট রয়েছে সেই অফিসিয়াল ডেলি কোজ লিস্টের কিন্তু সাইটে কিন্তু আমরা এই মুহূর্তে রয়েছে। তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ যে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া লেখা রয়েছে এবং দেখো এখানে দেওয়া রয়েছে daily cause list for dated চৌদ্দ দশ দু হাজার পঁচিশ, অর্থাৎ চৌদ্দ তারিখের যে ডেলি কোজ লিস্ট অর্থাৎ আজকের, এবং কার কার bench honourable the chief justice B R Gavai sir, আর কে রয়েছে honourable mister justice K Vinod Chandran স্যারের কিন্তু বেঞ্চে, অর্থাৎ সুপ্রিম কোর্টের কোর্টরুম নাম্বার ওয়ানে আমাদের এই মামলাটির আজকে নিষ্পত্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবারে এখানে দেওয়া রয়েছে সাপ্লিমেন্টারি লিস্ট দেওয়া রয়েছে, তার আগে এখানে দেওয়া রয়েছে যে this bench will assemble after the hearing in constitution bench after listed in this court at ten thirty A M is over. তাহলে এখানে যেটা বলা রয়েছে যে এই বেঞ্চটি কিন্তু অ্যাসেম্বল হবে, সংগঠিত হবে কনস্টিটিউশন বেঞ্চের ম্যাটারের লিস্টের কিন্তু হিয়ারিং এর পর এই কোর্টটি কিন্তু বসবে, যেটা কিন্তু সাড়ে দশটার সময় কিন্তু কনস্টিটিউশন বেঞ্চের হিয়ারিং হয়, তারপরেই কিন্তু এই মামলাগুলো লিস্টেড হবে বা এই মামলাগুলির শুনানি প্রদান করানো হবে। তো সাপ্লিমেন্টারি লিস্টে রয়েছে একের পর এক দেখতে পাচ্ছ। প্রথম রয়েছে fresh for admission civil cases রয়েছে, যেখানে আমাদের কিন্তু মোড অফ কেসটা কি ছিল যে final or final disposal at the admission stage যেটা ছিল। এবার after notice for admission criminal cases দেওয়া রয়েছে, এখানে after notice for admission civil cases দেওয়া রয়েছে। এবার এরপর যদি আমি একের পর এক এ করতে যাই, স্ক্রোলিং করতে যাই, তাহলে তোমরা দেখতে পাবে ছত্রিশে দেখতে পাবে আরো একটা এ রয়েছে মামলা রয়েছে, ছত্রিশ নম্বরে আরো একটা মামলা রয়েছে এখানে দেখতে পাচ্ছ অন স্ক্রিনে। সাঁইত্রিশে আরো একটা মামলা রয়েছে। এবারে সাঁইত্রিশের যে এসএলপি মামলাগুলো প্রায় এসএলপি মানে সাঁইত্রিশের যে কেস নাম্বার আরো জুড়ে রয়েছে, যেটা হচ্ছে আরো তিনখানা মতন জুড়ে রয়েছে সাঁইত্রিশে। এবং তারপরে যেটা রয়েছে এবং আটত্রিশ নাম্বার যে সিরিয়ালে যেটা রয়েছে, তোমরা অন স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে disposal of final disposal আর অ্যাডমিশন স্টেজ সিভিল কেসেস রয়েছে। আমাদের এই মামলাটি আটত্রিশ নম্বর সিরিয়ালে লিস্টেড অবস্থায় রয়েছে এবং যেটা রয়েছে the State of West Bengal and A N R অর্থাৎ অ্যানাদার ভার্সেস অমল চন্দ্র দাস দেখতে পাচ্ছ। এখানে কুনাল মিমানি রয়েছে পিটিশনারদের তরফ থেকে, বিশাল অরুণ মিশ্রা রয়েছে, বিকাশ চন্দ্র শুক্লা রয়েছে, কুনাল চ্যাটার্জি। আবার রেসপন্ডেন্টদের তরফ থেকে কারা কারা রয়েছে? রেসপন্ডেন্টদের তরফ থেকে রয়েছে কুনাল চ্যাটার্জি, তারপরে এন বিশাখা মূর্তি, ঈশা আগরওয়াল রেসপন্ডেন্টদের তরফ থেকে, সিদ্ধেশ শিরিষ কাটওয়াল রেসপন্ডেন্ট তরফ থেকে, তেজস্বী কুমার প্রধান রয়েছে ইন্টারভেনার থেকে রয়েছে এবং সঞ্চিতা এইন রয়েছে ইন্টারভেনার থেকে। তো এখানে এই আটত্রিশ নম্বরের সঙ্গে যে এসএলপি গুলো আরো দায়ের করা রয়েছে আটত্রিশ এক, যেটা যা ডায়েরি নাম্বার অন স্ক্রিনে দেওয়া রয়েছে three double zero seven eight hyphen two zero two four Tuina Parvin and others versus the State of West Bengal and others. এরপর রয়েছে আটত্রিশ দুয়ে অর্থাৎ দু নম্বর যে মামলাটি রয়েছে, ডায়েরি নাম্বারটি রয়েছে, সেটা হচ্ছে three one nine four two hyphen two zero two four Mohammad Naushad Siddique versus the State of West Bengal and others. এবং আটত্রিশ তিনে রয়েছে, আটত্রিশ তিনের যে ডায়েরি নাম্বার, একের পর এক আমি ধরে ধরে এই কারণে বলছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আটত্রিশ তিনের যে ডায়েরি নাম্বারটা মেনশন করা রয়েছে সেটা হচ্ছে three one nine double four hyphen two zero two four Sheikh Sheikh Sharafuddin and another versus the State of West Bengal. আটত্রিশ চারে যে এসএলপি মামলাটির ডায়েরি নাম্বার রয়েছে one six nine three six slash two zero two four Atmadi versus the State of West Bengal and others. Thirty eight point five এ যে রয়েছে Mustafizur Rahman and others versus the State of West Bengal দেখতে পাচ্ছ এখানে আটত্রিশ সিক্স এইভাবে করে কিন্তু রয়েছে প্রায় আটখানা এসএলপি মামলা দায়ের করা রয়েছে, মেন মামলাটির সঙ্গে অ্যাটাচ করা রয়েছে কিন্তু প্রায় আটখানা মতন। তোমরা এখানে দেখতে পাচ্ছ একদম লাস্টে যে মামলাটি রয়েছে সেটা হচ্ছে আটত্রিশ নয় যে মামলাটি রয়েছে যে Mohammad Nazimul Haque versus the State of West Bengal and others দেখতে পাচ্ছ Mohammad Nazimul Haque versus the State of West Bengal and others এখানে দেখতে পাচ্ছ আটত্রিশ নয়। তাহলে টোটাল কিন্তু আটখানা আমি বললাম ভুল, সেটা হচ্ছে নখানা মামলা কিন্তু দায়ের করা রয়েছে, মেন মামলার সঙ্গে অ্যাটাচ হিসেবে কেস করা রয়েছে টোটাল। এবং আটত্রিশ আটে তোমরা দেখতে পাচ্ছ মোহাম্মদ তাইদুল ইসলাম ভার্সেস অমল চন্দ্র দাস, প্রত্যেকটা কিন্তু ডায়েরি নাম্বার কিন্তু মেনশন করা রয়েছে এখানে রীতিমতো ভাবে। তো এটাই ছিল আমাদের এই ওবিসি সার্টিফিকেট বাতিল মামলাকে কেন্দ্র করে। এই ওবিসি সার্টিফিকেট বাতিল মামলার যে শুনানির সম্ভাবনা আজকে কতটুকু হবে সেটা আমি বলবো বলেছিলাম, অবশ্যই এই মুহূর্তে অনস্ক্রিনে তোমাদের সামনে তুলে ধরছি। তো তোমাদেরকে বলে দিই, আমাদের বহু প্রতীক্ষিত মামলার মধ্যে কিন্তু এই ওবিসি সার্টিফিকেট বাতিল মামলাটি কিন্তু অন্যতম এক মামলা, যেখানে কিন্তু পশ্চিমবঙ্গের সব রাজকীয় স্তরে বা রাজ্য স্তরে যেসব চাকরিগুলো হয় সমস্ত চাকরির কিন্তু বাধা হয়ে দাঁড়িয়েছে এই ওবিসি সার্টিফিকেট বাতিল মামলাটি। তো তোমাদেরকে একটা কথা বলে দিই, যেহেতু গত কয়েকদিন ধরে এই মামলাটির সেরকম কোনো কিছু রায়দান প্রদান করানো হয়নি সুপ্রিম কোর্টের যে প্রধান জাস্টিসের বেঞ্চের তরফ থেকে, তো আশা করা যাচ্ছে আজকে এই মামলাটি হয়তো অনেকে বলছে যে মেন মামলা বা রেগুলার বেঞ্চে তো ইয়ে নেই, তো আজকে হয়তো নাও হতে পারে, সেটাও কিন্তু ঠিক। কিন্তু যেহেতু রেগুলার বেঞ্চে এই মামলাটি মেন লিস্টে লিস্টের অবস্থায় নেই মানে নাও হতে পারে, কিন্তু তার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে সাপ্লিমেন্টারি লিস্টে কিন্তু এই মামলাটি লিস্টের অবস্থায় রয়েছে। তো সম্ভাবনা এখনো আছে যে অবশ্যই হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যদি কোনোরকম কোনো কিছু সম্ভাবনা মানে না হওয়ার যদি সম্ভাবনা থাকে, তাহলে কিন্তু সেটাও আমি তোমাদের সামনে অন স্ক্রিনে তুলে ধরবো আজকে আর কিছুক্ষণের মধ্যেই। আর তোমাদেরকে বলে দিই, আমাদের এই মামলাটি রায়দান হওয়ার পরে বা হিয়ারিং এর পর যেটা উঠে আসবে সেটা আমি তোমাদের সামনে অন স্ক্রিনে তুলে ধরবো। এবং তাছাড়া এই মামলাকে কেন্দ্র করে আমাদের সঙ্গে থাকবেন, আজকে হতে পারে না হলে আগামীকাল হতে পারে, মোটামুটি দু তিন দিনের মধ্যে থাকছেন আমাদের সঙ্গে বিশিষ্ট আইনজীবী এবং জেনারেল সম্পাদক বলা যেতে পারে, সাধারণ সম্পাদক প্রসূন মৈত্র স্যার। এবং প্রসূন মৈত্র স্যারের আমরা কিন্তু বিশেষ ইন্টারভিউ একটা নেব এই ওবিসি সার্টিফিকেট বাতিল মামলাকে কেন্দ্র করে, যেখানে আমি তোমাদেরকে আগের ভিডিওতেও বলেছিলাম যে আমাদের তরফ থেকে কিছু কোয়েরিজ থাকবে এবং আমরা এই ইন্টারভিউ নেওয়ার আগেই কিন্তু কমিউনিটি পোস্টে একটা পোস্ট দেব এই ইন্টারভিউ রিলেটেড, অর্থাৎ এই ওবিসি সার্টিফিকেট বাতিল মামলাকে কেন্দ্র করে। তো তোমরা তোমাদের নিজ নিজ কোয়েরিজগুলো সেই কমেন্টে বা সেই পোস্টের নিচে কিন্তু কমেন্ট করো প্রচুর পরিমাণে, দিলে আমরা কি হবে ইন্টারভিউ নেওয়ার সময় কিন্তু স্যারকে আমরা সেই সব কমেন্টের মানে ভ্যালিড প্রশ্নগুলো আমরা জিজ্ঞেস করবো স্যারকে যে অ্যাকচুয়ালি আলটিমেটলি কি হতে পারে বা কি না হতে পারে, সবকিছু ইচ অ্যান্ড এভরিথিং ইন ডিটেলসে শেয়ার করবো। আর যেটা রইলো এসএসসি, তো এসএসসি সম্পর্কে আমি আজকে সেরকম কিছু তুলে ধরবো না। এসএসসি সম্পর্কে যা যা হয়েছে পরবর্তী আপডেটগুলোতে আমরা দিতে থাকবো প্রত্যেকদিন রেগুলার বেসিসে। তো এসএসসি নিয়ে বা শিক্ষা সংক্রান্ত যে কোনো মামলাকে কেন্দ্র করে আমরা আমাদের এই চ্যানেলটির মাধ্যমে কিন্তু অনবরতভাবে ভিডিও দিয়ে আসছি গত কয়েকদিন ধরে, এবং আজকেও দিচ্ছি এবং আগামীকালও দেব। এবং এই চ্যানেলটির সঙ্গে কিন্তু আমরা ওতপ্রোতভাবে জুড়ে থাকবো আমাদের শিক্ষা সংক্রান্ত সমস্ত মামলাগুলিকে কেন্দ্র করে এবং তার যে উদ্ঘাটন করার জন্য। তো আমি তোমাদেরকে বলে দিই আজকে এই পর্যন্তই আমি আলোচনা করলাম এই ওবিসি সার্টিফিকেট বাতিল মামলাকে কেন্দ্র করে। আর একটা বিশেষ বিশেষ মন্তব্য আমি তোমাদের সামনে তুলে ধরবো এক্ষুনি, যেটি হচ্ছে আমরা এই ওবিসি সার্টিফিকেট বাতিল মামলাকে কেন্দ্র করে সরাসরি সুপ্রিম কোর্ট থেকে কিন্তু ডিরেক্ট লাইভ টেলিকাস্টিং করাবো। তো তোমরা ঠিক সকাল সাড়ে দশটা থেকে কিন্তু তোমরা আমাদের চ্যানেলে চলে এসো এবং এই মামলাটি সরাসরি সম্প্রসারণ কিন্তু আমাদের চ্যানেল থেকে কিন্তু উপভোগ করতে থাকো। তো আর তোমাদেরকে একটা কথা বলে দিই, যদি কোনো রকম কোনো কিছু কমেন্ট থেকে থাকে বা মন্তব্য থেকে থাকে তোমাদের, তাহলে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলে কিন্তু চ্যানেলের নিচে কমেন্ট করে যাও, তোমাদের বিশেষ বিশেষ মন্তব্যগুলি তুলে ধরার চেষ্টা করো। এবং যদি আমাদের এই ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের মধ্যে সার্কুলেট করে দিও। আর যদি কোনোরকম ভাবে কোনো কিছু মনে হয় যে কোনো কিছু বিশেষ মন্তব্য দেওয়া দরকার, তাহলে অবশ্যই আরও একবার বলবো যে তোমরা মন্তব্য করো, ঠিক আছে? তোমরা কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করো। তো যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করবে, শেয়ার করবে এবং অবশ্যই তোমাদের কাছে আমরা এটাই আশায়িত বা কাম্য রাখবো যে অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটিকে পরবর্তী আপডেট পাওয়ার জন্য এই ধরনের। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.